সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
হিন্দুত্ববাদী মোদী সরকারি অপরাধীদের প্রশ্রয় দেয়, বললেন আসাদুদ্দিন ওয়াইসি। চীনের ঋণ ফাঁদের কবলে এবার মন্টিনিগ্রো। ইরাকে মার্কিন সেনাবাহিনীর লজিস্টিক ইকুইপমেন্ট বহনকারী গাড়িবহরে হামলা। ফ্রান্সেও ভারতীয় ডেল্টার প্রভাব, উদ্বিগ্ন চতুর্থ ঢেউ নিয়ে। ভাঙ্গা হলো ফ্লোরিডার ধসে পড়া ভবনের বাকি অংশ। এবং উগান্ডায় করোনা আইন না মানলে দুই মাসের জেল।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
দর্শক, এই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং আপনি কোন স্থান থেকে শুনছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। হিন্দুত্ববাদী মোদী সরকারি অপরাধীদের প্রশ্রয় দেয়, বললেন আসাদুদ্দিন ওয়াইসি। হিন্দু মুসলিম ঐক্যই প্রধান, কিন্তু গোরক্ষার কারণে যারা গণরোষ তৈরি করে আক্রমণ করেছেন তারা হিন্দুত্ব থেকে বিচ্যুত হচ্ছেন। রোববার মুসলিম রাষ্ট্রীয় মঞ্চের অনুষ্ঠানে এমনই বক্তব্য রেখেছিলেন ভারতের রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের প্রধান মোহন ভাগবত। সোমবার তারই পাল্টা দিলেন অল ইন্ডিয়া মজলিসে ইত্তেহাদুল মুসলিমিন প্রধান আসাদুদ্দিন ওয়াইসি। টুইটে একের পর এক বার্তায় মোহন ভাগবতের সমালোচনায় মুখর হলেন তিনি। এদিন একের পর এক টুইট বার্তায় ওয়াইসি বলেন, এই ধরনের অপরাধীরা গরু ও মহিষের পার্থক্য করতে না পারলেও কারোর নাম দেখেই তাদের ওপর হামলা চালাতে পারে। এরপরে বিজেপি নেতাদের বিরুদ্ধে উস্কানি দেয়া কিংবা এই ধরনের অপরাধীদের পাশে দাঁড়ানোর অভিযোগও তোলেন। এখানেই শেষ নয়, গণপিটুনির ঘটনার জন্য সরাসরি মোদী সরকারকেই দায়ী করেন। ওয়াইসি লেখেন, আর এস এস এর মোহন ভাগবত বলেছেন, গণপিটুনির সাথে যুক্তরা আসলে হিন্দুত্ব বিরোধী। এই ধরনের অপরাধীরা গরু এবং মহিষের পার্থক্য জানে না। এদের খুন করার সময় জুনাইদ, আকলাক, পেহেলু, আলিমুদ্দিন নামগুলো দেখলেই হলো। এই হিংসা হিন্দুত্বের জন্যই ছড়িয়েছে। এই অপরাধীদের হিন্দুত্ববাদী সরকারই আশ্রয় দিয়েছে। পরবর্তীতে আরও দুইটি টুইটে A I A R M I M প্রধান লেখেন, কেন্দ্রীয় মন্ত্রী আলিমুদ্দিনের খুনির হাতে পুষ্পস্তবক তুলে দেন, আকলাককে হত্যাকারীর লাশের উপর তেরঙ্গা পতাকা থাকে, আসিফকে যে মেরেছে তার সমর্থনে মহাপঞ্চায়েত বসে। সেখানে আবার বিজেপির মুখপাত্র বলেন, আমরা কি খুনও করতে পারবো না? ভীরুতা, হিংসা এবং খুন করা এই তিনটি জিনিসই গডসের হিন্দুত্ববাদী চিন্তাধারার। মুসলমানদের গণপিটুনির ঘটনা এই ভাবনারই ফসল। এ খবর জানিয়েছে সংবাদ প্রতিদিন। চীনের ঋণ ফাঁদের কবলে এবার মন্টিনিগ্রো। শ্রীলঙ্কা গ্রিসে চীনের তথাকথিত ঋণ ফাঁদ নিয়ে তীব্র বিতর্ক চলছে। এবার জানা যাচ্ছে ইউরোপের দেশ মন্টিনিগ্রোতেও একই ধরনের সমস্যা সৃষ্টি হয়েছে। দেশটির রাজধানী পডগোরিচার উপকণ্ঠে চীনের অর্থায়নে একটি হাইওয়ে প্রকল্প নির্মাণের কাজ চলছে। দেশটিতে এখন উদ্বেগ দেখা দিয়েছে যে এই মহাসড়কের ব্যয় ও ঋণ নির্বাহ করতে গিয়ে পুরো দেশের অর্থনীতি পঙ্গু হয়ে পড়তে পারে। বর্তমানে মহাসড়কটির কাজ রাজধানী শহর থেকে শুরু হয়ে পূর্বের একটি পাহাড়ি অঞ্চলে গিয়ে থেমে আছে। এই কাজের দায়িত্বে আছে চীনের রাষ্ট্রীয় মালিকানাধীন একটি প্রতিষ্ঠান। নির্মাণ কাজ অসমাপ্ত থাকায় মানুষজন এখনও নিচের পুরনো সড়কই ব্যবহার করছে। মহাসড়ক নির্মাণের অর্থায়ন এখনও সম্পন্ন হয়নি মন্টিনিগ্রোর। তার আগে চীনের কাছ থেকে নেওয়া ধারের পরিমাণ দেশের জিডিপির আকারের চেয়েও বেশি হয়ে দাঁড়িয়েছে।
মার্কিন সংবাদ মাধ্যম ন্যাশনাল পাবলিক রেডিও এ খবর দিয়েছে। খবরে বলা হয়, চীনের একটি রাষ্ট্র পরিচালিত ব্যাংক থেকে মন্টিনিগ্রোকে প্রকল্পটির জন্য একশো কোটি ডলার ঋণ দেওয়ার কথা রয়েছে। চলতি মাসে ওই ঋণের প্রথম কিস্তি পাবে মন্টিনিগ্রো। দেশটিতে ইতিমধ্যেই প্রকল্পটির বিরুদ্ধে নেতিবাচক মনোভাব তীব্র হতে শুরু করেছে। মন্টিনিগ্রো সাবেক বিচারমন্ত্রী ড্রাগানসক জানান, আর্থিক ক্ষতির কথা বাদেও মহাসড়কটি একেবারেই অপ্রয়োজনীয়। তিনি বলেন, নির্মাণ শেষ হয়ে গেলেও এই রাস্তা দিয়ে কোথাও যাওয়া যাবে না। আমরা একটা কৌতুক বানিয়েছি, এটা হচ্ছে এমন এক হাইওয়ে যেটি দিয়ে কোথাও থেকে কোথাও যাওয়া যায় না। প্রকল্প অনুসারে মহাসড়ক হবে মোট দুশো সত্তর মাইল লম্বা। এর মধ্যে পঁচিশ মাইল নির্মিত হবে এড্রিয়াটিক সাগরে মন্টিনিগ্রোর বার বন্দর থেকে সাইবেরিয়ার রাজধানী বেলগ্রেড পর্যন্ত। এই প্রকল্পের অনুমোদন দেওয়ার জন্য দেশটির সাবেক নেতারা সমালোচিত হয়েছেন। এর সঙ্গে জুড়ে এসেছে বিশাল ঋণের বোঝা, যেমনটা বিভিন্ন মহাদেশে চীনের নানা অবকাঠামো প্রকল্পের ক্ষেত্রে আগেও দেখা গেছে। এর পাশাপাশি ইউরোপিয়ান ইউনিয়নে চীনের ক্রমবর্ধমান প্রভাব নিয়েও প্রশ্ন উঠেছে। অনেকে অভিযোগ করেছেন, মন্টিনিগ্রোকে চীনের হাতে তুলে দিয়েছে ইউরোপিয়ান ইউনিয়ন বা ইইউ। ইরাকে মার্কিন সেনাবাহিনীর লজিস্টিক ইকুইপমেন্ট বহনকারী গাড়ি বহরে হামলা। ইরাকে মার্কিন সেনাবাহিনীর লজিস্টিক ইকুইপমেন্ট বহনকারী আরও একটি গাড়ি বহরে হামলা হয়েছে। সোমবার ইরাকের সাবেরিন টিভি চ্যানেল জানিয়েছে, বাগদাদ প্রদেশের সারিও শায়ালা পার হওয়ার সময় মার্কিন বাহিনীর লজিস্টিক ইকুইপমেন্ট বহনকারী গাড়িবহর বোমা বিস্ফোরণের শিকার হয়। আগে থেকে কে বা কারা রাস্তায় বোমা পেতে রেখেছে, এর ফলে বেশ ক্ষতিগ্রস্ত হয়েছে। এর আগে রোববার বিকেলেও বাগদাদ প্রদেশে আরও একটি মার্কিন গাড়িবহরে হামলা হয়। তবে এখন পর্যন্ত এসব হামলার বিষয়ে কোনো প্রতিক্রিয়া দেখায়নি আমেরিকা। কোনো ব্যক্তি বা সংগঠনও এর দায় স্বীকার করেনি। ইরাকে অবস্থিত মার্কিন সামরিক ঘাঁটি ও সামরিক বহরে হামলার ঘটনা সম্প্রতি বেড়েছে। ইরাকের জনগণ ও রাজনৈতিক দলগুলো সেদেশে মার্কিন সেনা উপস্থিতির বিরোধিতা করছে। তারা সেদেশ থেকে অবিলম্বে মার্কিন সেনা প্রত্যাহার চায়। এর আগে ইরাকের সংসদ মার্কিন সেনা বহিষ্কারের বিষয়ে একটি বিল অনুমোদন করেছে। ইরাকের সাবেক প্রধানমন্ত্রী ও রাজনীতিবিদ নুরি আল মালিকি সম্প্রতি ঘোষণা করেছেন, সেদেশে বিদেশি সেনাদের কোনো প্রয়োজন নেই। ইরাকে তৎপর জঙ্গি গোষ্ঠীগুলোর প্রতি মার্কিন বাহিনী সমর্থন ও সহযোগিতা দিয়ে থাকে বলে অভিযোগ রয়েছে। ফ্রান্সেও ভারতীয় ডেল্টার প্রভাব উদ্বিগ্ন চতুর্থ ঢেউ নিয়ে। ফ্রান্সে করোনা সংক্রমণের বর্তমান পরিস্থিতিতে জুলাই শেষ দিকে দেশটিতে করোনার চতুর্থ ঢেউ দেখা দিতে পারে বলে আশঙ্কা প্রকাশ করেছে দেশটির সরকারি স্বাস্থ্য বিভাগ। সম্ভাব্য এই দুর্যোগ থেকে বাঁচতে জনগণকে যথাযথভাবে স্বাস্থ্যবিধি মেনে চলার আহ্বান জানানো হয়েছে দেশটির সরকারের পক্ষ থেকে। সোমবার ফ্রান্সের সংবাদ মাধ্যম ফ্রান্স ইন্টার রেডিওতে দেওয়া এক সাক্ষাৎকারে দেশটির সরকারের মুখপাত্র গ্যাব্রিয়েল অ্যাটাল বলেন, সম্প্রতি যারা করোনায় সংক্রমিত হচ্ছেন, নমুনা পরীক্ষায় দেখা গেছে তাদের অধিকাংশই করোনার সবচেয়ে সংক্রামক ধরন ডেল্টায় আক্রান্ত। A F P, France twenty four, Telegraph. গত সপ্তাহ থেকে প্রতিদিন ফ্রান্সের দৈনিক আক্রান্ত রোগীর সংখ্যা বাড়ছে এবং স্বাস্থ্য বিভাগের তথ্য অনুযায়ী এই ধারা অব্যাহত থাকলে জুলাই শেষেই করোনার চতুর্থ ঢেউ দেখা যাবে। এই পরিস্থিতিতে সরকারের পক্ষ থেকে দেশের জনগণকে যথাযথ স্বাস্থ্যবিধি মেনে চলা বিষয়ে গুরুত্ব দেওয়ার অনুরোধ জানানো হয়েছে। সম্প্রতি ব্রিটেন, রাশিয়া সহ বিশ্বের বিভিন্ন দেশে বাড়ছে করোনায় দৈনিক আক্রান্ত রোগীর সংখ্যা। আন্তর্জাতিক জনস্বাস্থ্য বিশেষজ্ঞরা জানিয়েছেন, করোনা পরিবর্তিত ধরন ডেল্টার প্রভাবেই বাড়ছে নতুন আক্রান্ত রোগীর সংখ্যা। সাক্ষাৎকারে অ্যাটল বলেন, প্রতিবেশী দেশ ব্রিটেনে সম্প্রতি করোনা সংক্রমণের যে বিস্ফোরণ বা উল্লফন ঘটেছে তা আমরা সবাই দেখেছি। এই বিস্ফোরণের লক্ষণগুলো সম্প্রতি ফ্রান্সেও দেখা যাচ্ছে। মহামারী শুরুর পর থেকে ইউরোপের যেসব দেশ করোনায় সবচেয়ে বিপর্যস্ত পরিস্থিতি পার করছে, সেসবের মধ্যে ফ্রান্স অন্যতম। দুই হাজার বিশ সালে করোনা মহামারী শুরুর পর থেকে এ পর্যন্ত ফ্রান্সে করোনায় আক্রান্ত হয়েছেন মোট সাতান্ন লাখ ছিয়াশি হাজার দুশো তিন জন এবং মারা গেছেন মোট এক লাখ এগারো হাজার একশো একষট্টি জন। গত চব্বিশ ঘন্টায় দেশটিতে করোনায় আক্রান্ত হয়েছেন দুই হাজার পাঁচশো চুরানব্বই জন এবং মারা গেছেন নয় জন। ফ্রান্সের সরকারি স্বাস্থ্যসেবা কর্তৃপক্ষ জানিয়েছে, গত সপ্তাহের তুলনায় চলতি সপ্তাহে আক্রান্তের হার দশ শতাংশ বেশি লক্ষ্য করা গেছে। এদিকে একদিকে ফ্রান্সে প্রতিদিন আক্রান্তের সংখ্যা যেমন বাড়লেও টিকাদান কর্মসূচির গতি বাড়ছে না। সরকারি তথ্য অনুযায়ী এখন পর্যন্ত ফ্রান্সের মাত্র ছত্রিশ শতাংশ মানুষ করোনা টিকার দুই ডোজ সম্পূর্ণ করতে পেরেছেন। দেশের টিকাদান কর্মসূচি সংশ্লিষ্ট কর্মকর্তারা জানিয়েছেন, টিকার ডোজ সরবরাহ ঘাটতি থাকায় কর্মসূচির গতি কাঙ্ক্ষিত পর্যায়ে নিয়ে যাওয়া সম্ভব হচ্ছে না। টিকার ডোজের ঘাটতির কারণে ফ্রান্সের স্বাস্থ্যকর্মীদের সবাইকে এখন পর্যন্ত করোনা টিকার আওতায় আনা যায়নি। দেশটির হাসপাতালসমূহের ঐক্য সংস্থা ফ্রেঞ্চ হসপিটালস ফেডারেশন বা এফ এইচ এফ এক বিবৃতিতে জানিয়েছে, এখন পর্যন্ত ফ্রান্সের মোট স্বাস্থ্যকর্মীদের চৌষট্টি শতাংশ করোনা টিকার দুই ডোজ সম্পূর্ণ করতে পেরেছেন। এ সমস্যা সমাধানে চলতি সপ্তাহে দেশটির প্রধানমন্ত্রী জিন ক্যাস্টেক্স সরকারি কর্মকর্তা রাজনৈতিক নেতাদের সঙ্গে বৈঠক করবেন বলে জানা গেছে। ভাঙা হলো ফ্লোরিডার ধসে পড়া ভবনের বাকি অংশ। যুক্তরাষ্ট্রের ফ্লোরিডায় ধসে পড়া একটি বহুতল ভবনের দাঁড়িয়ে থাকা অবশিষ্ট অংশ ক্রান্তীয় ঝড় এলসা আসার আগেই ভেঙে ফেলা হয়েছে। রবিবার চৌঠা জুলাই রাতে নিয়ন্ত্রিত বিস্ফোরণ ঘটিয়ে মায়ামি এলাকার সার্ফসাইড শহরের বারোতলা চ্যামপ্লেইন টাওয়ার সাউথ অ্যাপার্টমেন্ট ভবনের বাকি অংশটি গুঁড়িয়ে দেওয়া হয়। বিবিসি রয়টার্সের বরাতে জানা যায়, পরিকল্পনা মতোই বিস্ফোরণের পর ধ্বংসস্তূপ অল্প জায়গায় সীমিত ছিল বলে কর্মকর্তারা জানিয়েছেন। এর জন্য নিকটবর্তী ভবনের বাসিন্দাদের সরিয়ে নেওয়ারও প্রয়োজন হয়নি। তাদের শুধু ঘরে অবস্থান করতে ও ধুলার কারণে এসি বন্ধ করে রাখতে বলা হয়েছিল। এর আগে ভবনটির নিখোঁজ একশো একুশ বাসিন্দার সন্ধানে চলা তল্লাশি উদ্ধার অভিযান স্থগিত রাখা হয়। ভবন ধসের এই ঘটনায় চব্বিশ জন নিহত হয়েছেন বলে নিশ্চিত করা হয়েছে। রবিবার মায়ামি ডেইড কাউন্টির মেয়র ডেনিয়েলা লেভিন কাভা জানিয়েছিলেন, ভবনটির অবশিষ্টাংশ ভেঙে ফেলার পর উদ্ধার কাজ ফের শুরু হবে। স্থানীয় সময় রবিবার বিকেলে ক্রান্তীয় ঝড় এলসা ঘন্টায় পঁচানব্বই কিলোমিটার বাতাসের বেগ নিয়ে কিউবা উপকূলে অবস্থান করছিল। রবিবার দিনে পরবর্তী সময় সোমবার ঝড়টি কিউবার উপর দিয়ে আর মঙ্গলবার অথবা বুধবার ফ্লোরিডার পশ্চিমাংশে পৌঁছাবে বলে পূর্বাভাসে বলা হয়েছে। যুক্তরাষ্ট্রের স্বাধীনতা দিবস চারই জুলাই উপলক্ষে মায়ামির সাগর তীরের এই এলাকাগুলোতে সাধারণত আতশবাজি পোড়ানো হয় ও লোকজন জাতীয় পতাকা তুলে উৎসবে মাতে। কিন্তু এবার অনুষ্ঠান সীমিত রাখার সিদ্ধান্ত নেয় ওই এলাকাগুলোর কর্তৃপক্ষগুলো। স্বাধীনতা দিবসের উৎসব বাতিল করে মায়ামি বিচ। চব্বিশে জুন প্রথম প্রহরে চল্লিশ বছরের পুরনো চ্যাম্পলেইন টাওয়ার্সের বড় একটি অংশ হঠাৎ করে ধসে পড়ে। ভবনটির অধিকাংশ বাসিন্দা তখন ঘুমিয়েছিলেন। কী কারণে ভবনটির অংশটি ধসে পড়েছে তদন্তকারীরা তা এখনও নির্ধারণ করতে পারেননি। উগান্ডায় করোনা আইন না মানলে দুই মাসের জেল। উগান্ডায় করোনা বিষয়ে গণস্বাস্থ্য বিধি না মেনে চললে দুই মাসের কারাদণ্ড ভোগ করতে হতে হবে। সম্প্রতি দেশটিতে নতুন আইন কার্যকর হয়েছে। উন্মুক্ত স্থানে ধর্মীয় প্রার্থনা, মাস্ক না পরা, রাস্তায় খাবার ছাড়া অন্য জিনিসপত্র কেনাবেচা করলেই পুলিশের হাতে গ্রেপ্তার হতে হবে। করোনা মোকাবেলায় এমন পদক্ষেপ নিয়েছে পূর্ব আফ্রিকার দেশটির কর্তৃপক্ষ।
উগান্ডায় জুনের প্রথম দিকে সংগ্রহ করা নমুনায় ডেল্টা ধরনের অস্তিত্ব পাওয়া গেছে। দেশটিতে ডেল্টার অস্তিত্ব পাওয়ায় উদ্বেগ ছড়িয়ে পড়েছে। দেশটির স্বাস্থ্যমন্ত্রী জেন রুথ অ্যাসিং বলেন, আমাদের পর্যবেক্ষণে দেখতে পেয়েছি দ্রুতগতিতে প্রাদুর্ভাবের ফলে সংক্রমণ বৃদ্ধি পাচ্ছে। জুলাই শেষ দিকে বা আগস্টের শুরুতে দৈনিক সংক্রমণের পিক টাইম বা সর্বোচ্চ সংক্রমণে পৌঁছাতে পারে বলে আশঙ্কা প্রকাশ করেন তিনি। সেখানে জুলাই শুরু থেকেই কাউকে চার্চ বা মসজিদের বাইরে নামাজ আদায়, মাস্ক না পরা এবং রাস্তায় জিনিসপত্র বিক্রি করা সহ যে কোনো ধরনের স্বাস্থ্যবিধি ভঙ্গ করতে দেখলেই দুই মাসের কারাদণ্ড দেওয়া হবে। এই সময়ের মধ্যে কাউকে বার বা মুভি থিয়েটার পরিচালনা করা, সেমিনারে অংশ নেওয়া, সাংস্কৃতিক অনুষ্ঠান বা অভ্যন্তরীণ খেলাধুলায় অংশ নিতে দেখলেও কারাদণ্ড দেওয়া হবে। বিশেষজ্ঞরা এই আইনকে জরুরি বলেই মনে করছেন। এক কর্মকর্তা বলেন, করোনা বিধি লঙ্ঘনের ফলে এই জেল জরিমানা আসলে শাস্তি নয়, এগুলো মনোভাব পরিবর্তনের চেষ্টা মাত্র। নতুন আইনের মাধ্যমে ভারত থেকে ভ্রমণকারীদের দেশে ফেরার উপরও নিষেধাজ্ঞা আনা হয়েছে। এদিকে দেশটিতে টিকা কার্যক্রমের গতি আরও বাড়ানো যাবে বলে আশা প্রকাশ করেছেন দেশটির স্বাস্থ্যমন্ত্রী। এখন পর্যন্ত সাড়ে আট লাখের বেশি মানুষকে টিকা দেওয়া হয়েছে। এছাড়া প্রায় এক লাখের বেশি মানুষ টিকার দুটি ডোজই পেয়েছে। গোভ্যাক্স ভ্যাকসিন কার্যক্রমের আওতায় জুলাই থেকে আগস্টের মধ্যে উগান্ডা নয় লাখ চুয়াত্তর হাজার চারশো ডোজ অ্যাস্ট্রাজেনেকার টিকা পাবে বলে আশা করা হচ্ছে। অপরদিকে চীন থেকে সিনোভেকের তিন লাখ ডোজ টিকা পাওয়ার কথা রয়েছে দেশটির। এ খবর জানিয়েছে ভয়েস অব আমেরিকা।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।